সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন freelancing প্রশিক্ষণের ফ্রি কোর্সটি সরকারি যেটি চলমান যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার কবে দেবে, আমি কবে আবেদন করতে পারবো। তো দীর্ঘ অপেক্ষার পরে যে freelancing প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এইটি সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা এটা বিনামূল্যে করতে পারবেন এবং সাথে আপনারা প্রত্যেক দিন দুইশো টাকা ভাতা সহ এবং আপনারা একটি সার্টিফিকেট পাবেন। এখানে লেখা আছে প্রশিক্ষণের অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি প্রয়োজন নেই, এইটা একদম সম্পূর্ণ বিনামূল্যে। অধিকন্তু প্রার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীগণকে সনদ প্রদান করা হবে। ঠিক আছে, এটা কিন্তু একবার নতুন তৃতীয় ব্যাচের সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আটচল্লিশটি জেলা অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা কোন কোন জেলা প্রার্থীগণ অংশগ্রহণ করতে পারবেন আমি দেখাই দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই যুব উন্নয়ন অধিদপ্তরের সকল প্রকার তথ্য আপডেট আসবে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। নিচে দেখেন লাইক বাটন আছে, একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে freelancing প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি, দেশের আটচল্লিশটি জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির এখানে শীর্ষ প্রকল্প আওতায় ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের যে আওতায় আছে সেটি পরিচালিত হবে। এটি পহেলা জুলাই দু হাজার পঁচিশ হতে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তৃতীয় ব্যাচের তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী freelancing প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলায় আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আপনার হতে হবে। ঠিক আছে, এখানে বয়স কিন্তু উল্লেখ করে দিয়েছে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে এবং কমপক্ষে আপনার এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। আপনি আঠারো বছর নিচে হলে আবেদন করতে পারবেন না। আর এখানে যে জেলার সময় প্রার্থীগণ আবেদন করতে পারবেন আমি দেখাই দিচ্ছি। এখানে জেলার নাম লেখা আছে ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে রাজশাহী বিভাগের ক্ষেত্রে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়।
বরিশাল বিভাগের ক্ষেত্রে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের ক্ষেত্রে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এখানে সর্বমোট আটচল্লিশটি জেলার নাম দেওয়া আছে, এই আটচল্লিশ জেলা আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা আবেদনটি করে নিতে পারবেন। এখানে দরখাস্ত আগামী বারো ছয় দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এখন কিন্তু আপনার ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি যে কোনো কম্পিউটার আপনি বললে আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদন প্রসেস আমি দেখাই দিচ্ছি আপনি। তো এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় দেশের আটচল্লিশটি জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প বাস্তবায়ন ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের এটি আওতায়। তো এটা আবেদন করলে কিন্তু হবে না, এখানে কিন্তু পরীক্ষা হয়, আর পরীক্ষা কিন্তু এখানে তারিখ দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে উল্লেখ করে দিয়েছে আবেদন শেষে কিন্তু পরীক্ষা হবে। এই যে আগামী সতেরোই জুন পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ আগামী সতেরোই জুন দু হাজার পঁচিশ, সময় স্থান মেসেজের মাধ্যমে জানাইতে হবে। তো আপনারা এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইলে আমরা গতবার দিয়েছিলাম যে freelancing প্রশিক্ষণের জন্য চূড়ান্ত সাজেশন, এখানে পিডিএফ মূল্য একশো টাকা, এমসিকিউ এবং লিখিতের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান এবং টিকতে চান এটি অবশ্যই কালেকশন করে নেবেন। কালেকশন করার আপনার নিয়ম হচ্ছে এখানে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি যোগাযোগ করলে আপনি বলবেন যে freelancing য়ের যে পিডিএফটি চূড়ান্ত সাজেশন আছে ওইটা আমি নিতে চাই, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে এই সাজেশনটি পাঠিয়ে দিব। এখনই পড়লে সবার আগে আপনি এগিয়ে থাকবেন এবং freelancing বিষয়ে এবং বিগত দুই ব্যাচের পরীক্ষার প্রশ্ন সহ সমাধান দেওয়া থাকবে আমাদের এখানে। তাছাড়াও freelancing এবং কম্পিউটার রিলেটেড যত প্রশ্ন থাকবে আপনাদের দেওয়া থাকবে। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমি আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দিয়ে রাখেছি, ওখান থেকে আপনি সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনারা ফলো করবেন এই ভিডিওর প্রথম কমেন্টের হোয়াটসঅ্যাপের লিঙ্কটা, ঠিক আছে। তো চলুন আমরা আবেদন প্রসেস দেখাই দিব। তো এখানে সকল যোগ্যতা দেওয়া আছে, কমপক্ষে এইচএসসি বা সমান পাস, প্রার্থীগণকে আঠারো পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স থাকতে হবে। প্রশিক্ষণ ভাতা পাবেন। প্রশিক্ষণ শেষে প্রার্থীগণকে দৈনিক দুশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। ক্লাসের সময় তিন মাস মেয়াদি সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু আপনার ফিজিক্যালি থেকে আপনার ক্লাসটি করতে হবে, অনলাইনে না, ঠিক আছে। তো এখানে শুধুমাত্র উল্লেখিত আটচল্লিশ জেলার আবেদন করতে পারবেন। এই জেলাগুলো এখানে নাম দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। তো এখানে তৃতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে আগামী বারোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। খুবই কম টাইম, বারোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করতে পারবেন। এর আগে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। শেষের দিকে কিন্তু সার্ভারের সমস্যা হয়। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি বাইরে থেকে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার ভিডিওটি দেখালে তারাই আপনার আবেদনটি করে দিবে। সাথে আপনার কী কী নিয়ে যাবেন সে আমি বলে দিচ্ছি। আবেদন করার জন্য আমি এই ফর্ম এখানে দেওয়া আছে, আবেদন ফর্ম। এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন, তারপরে আপনার ইমেইল, এখানে অ্যাড্রেস দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বারের জায়গায় আপনার সচল ফোন নাম্বার দিবেন অবশ্যই, যখন যেটি আপনি ব্যবহার করেন, কারণ পরীক্ষার এস এম এস কিন্তু আপনার এই ফোন নাম্বারে দিবে এবং স্থানের নাম আপনার ফোন নাম্বার দিয়ে দেবে এবং ফুল অ্যাড্রেস আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন। আপনার ডিভিশন, কোন ডিভিশন থেকে আপনি আবেদন করতে চান আপনার নিজ এখানে ডিভিশন লিখে দেবেন এবং কোন জেলা থেকে, ঠিক আছে, আপনি সেটা এখানে লিখে দেবেন আপনারগুলো। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার এইচএসসি অথবা ইকুইভ্যাল অথবা আপনি ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অনার্স যারা পড়ছেন তারাও আবেদন করতে পারবেন এবং আদার্স আপনি মাদ্রাসা থেকে পড়লেও এখানে আবেদনটি করতে পারবেন। এবং আপনি লাস্ট আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং জিপিএ, আপনি যদি অনার্স পড়ে থাকেন আপনার অনার্সের জিপিএ দিয়ে দিবেন, যদি আপনি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন এখানে ইন্টারমিডিয়েটের জিপিএ দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার লাস্ট মানে আপনি যেটি পাস করেছেন সেটি আপনার জিপিএ এখানে বসাই দিবেন। পাসিং ইয়ার আপনার কত সালে পাস করেছেন সেটি এখানে লিখে দেবেন, আপনার সার্টিফিকেটে সেটি থাকবে এবং আপনার বয়স, আপনার কত বয়স চলে এখন সেটি আপনি উল্লেখ করে দেবেন। এইগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, এখানে ভুল করলে কিন্তু আপনি এস এম এস পাবেন না, সেজন্য আপনার আমার দেখানো অনুযায়ী আপনি আবেদনটি সম্পূর্ণ করবেন। কম্পিউটার লিটারেন্সি এখানে সিলেক্ট করে আপনার এখানে মিডিয়াম দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে আপনার ভালো হবে। আর যারা কম্পিউটার ভালো পারেন তারা অবশ্যই এক্সপার্ট দিয়ে দেবেন। আর এখানে do you have personal computer, আপনার কি পার্সোনাল ল্যাপটপ কিংবা কম্পিউটার আছে, এখানে নো দিলে কিন্তু আপনি কখনোই এস এম এস পাবেন না, অবশ্যই আপনি ইয়েস দিয়ে দিবেন, তাহলে আপনি এস এম এস পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর এখানে তিন মাস সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন কি না এখানে সিলেক্ট করে দিবেন, অবশ্যই ইয়েস। নো দিলে কিন্তু আপনি কখনোই এস এম এস পাবেন এবং এটি বাদ পড়ে যাবেন। আর এখানে ছবি আপলোড করার ক্ষেত্রে আপনার তিনশো গুণ তিনশো বিশ পিক্সেলের ইমেজ আপনি ব্যবহার করবেন। চুজ ফাইলে গিয়ে আপনি এটি সিলেক্ট করে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করলে আপনি সাকসেসফুল অ্যাপ্লিকেশন হয়ে যাবে এমন একটি নোটিশ পাবেন। তাছাড়া আপনার কোনো এস এম এস কিংবা আপনার কিছুই দেওয়া হবে না, শুধুমাত্র আপনি সাবমিট করেছেন ওই নোটিশটিই পাবেন। তাছাড়া আপনার ইমেইলে কিংবা আপনার ফোনে আবেদন হয়েছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। শুধুমাত্র পরীক্ষার আগে সতেরো তারিখে যে পরীক্ষার ডেট দিয়েছে সতেরো জুন, এর দুই দিন আগে আপনি আপনার ফোনে এস এম এস পাবেন যারা সিলেক্ট হবেন, আর যারা সিলেক্ট হবেন না তারা কোনো এস এম এস পাবেন না। সেজন্য অবশ্যই এই আবেদন ফর্মটি নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন, আমার দেখানো অনুযায়ী অবশ্যই এগুলো আপনি দিয়ে দিবেন। আমি যেগুলো বলেছি আমি আবারও বলে দিচ্ছি, এখানে কম্পিউটার লিটারেন্সি অবশ্যই মিডিয়াম অথবা এক্সপার্ট দিবেন। আর এখানে অবশ্যই আপনার পার্সোনাল ল্যাপটপ কিংবা কম্পিউটার আছে কিনা অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। এবং তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা আপনি ক্লাস করতে পারবেন কিনা অবশ্যই এখানে ইয়েস দিয়ে দিবেন। আর এখানে ছবিটা অবশ্যই সুন্দর মাধুর্যপূর্ণ ছবিটা দিয়ে দেবেন, ঠিক আছে। দিয়ে অ্যাপ্লিকেশন নামে ক্লিক করলে আপনি আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। আর আপনারা যারা এখানে টিকতে চান, ভালো রেজাল্ট করতে চান, প্রথমবারই চান্স পেতে চান, অবশ্যই আমাদের দেওয়া যে পিডিএফটি আছে, এই যে freelancing প্রশিক্ষণের চূড়ান্ত সাজেশন, এখানে এমসিকিউ এবং লিখিতের জন্য থাকবে। প্রথমে আপনার এমসিকিউ হবে এবং লিখিতই হবে, একই সাথে হয়ে যাবে এবং ভাইবার জন্য এটি প্রযোজ্য। তো এটি অবশ্যই উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনি এখনই নিয়ে পড়তে থাকবেন এবং সবার সাথে আপনি এগিয়ে থাকবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে আর যদি কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দেবেন, আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।